So hello guys, welcome back to my YouTube channel Mere Rasoi Ghar. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন বন্ধুরা, দেখে নিই আজকে আমি কি রান্না করব। তো আজকে এখানে কচুর শাক দেখে আপনারা বুঝতেই পারছেন কি আমি আজকে কচুর শাক রান্না করব। এটা আমি রান্না করব ছোলা দিয়ে। তো সবচেয়ে আগে আমি এখানে কচুর যে শাকগুলো আছে, কচুর ডাঁটাও অনেকজন বলে, তো আমি এগুলোকে ভালো করে ছুলে আর ছোট ছোট টুকরো কেটে নিব। দেখতে পাচ্ছেন আমি এখানে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। তারপরে এখানে আমি নিয়েছি লাল কচুর শাক, লাল কচুর ডাঁটাও বলতে পারেন। তো আমি এই জন্য লালটা নিয়েছি কেন কি লালটা খেতে বেশি টেস্ট লাগে। সবুজ রঙেরও একটা পাওয়া যায়, কিন্তু এটা অত টেস্ট লাগে না। ওটাও ভালো লাগে কিন্তু অতটা ভালো লাগে না, লালটা বেশি টেস্ট লাগে। আর ওটাতে একটু গলাও বেশি ধরে, লালটা তো অত গলাও ধরে না, আর কাটতেও তো হাত যে কখনো কখনো হাতও অনেক চুলকায়, যার জন্য এই লালটা তো অত চুলকায় না। তো আমি একটু সরষের তেল লাগিয়ে নিয়েছি যাতে হাত না চুলকায়। তো এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আমি ভালো করে কেটে নিয়েছি। কাটবার পরে আমি একটা জালিওয়ালা ঝুড়িতে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে ওর জল হাতে লেগে না চুলকায়। তো আপনারাও অবশ্য এমনি করবেন। এরপর এখানে আমরা একটা কড়াইতে সব কচুর শাকগুলো দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে আর অল্প লবণ দিয়ে এটাতে সিদ্ধ হতে বসিয়ে দিব। এটাতে বেশি জল একদম দিবেন না, কেন কি কচুর শাক দিয়ে নিজেই জল বেরাবে, যার জন্য আমাদেরকে বেশি জল একদম দিতে হবে না। এখানে দেখতে পাচ্ছেন একটু জলে কত জল বেরিয়ে গেছে, কেন কি কচুর শাক দিয়ে অনেক পরিমাণে জল বেরোয়, এই জন্য আমি বেশি জল একদম দিইনি। দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তারপর একটা কড়াইয়ের মধ্যে 2 টেবিল স্পুনের মতন সরষার তেল দিয়ে ওটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম। ওর মধ্যে দিয়েছি ফোড়নের মধ্যে জিরা, তেজপাতা আর শুকনো লঙ্কা। ওর পরে যেই ফোড়ন হয়ে গেছে ওর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে ভালো করে লালচে লালচে করে ভেজে নেবো, বেশিও ভাজবেন না, নাহলে পুড়ে যাবে, টেস্টটা ভালো লাগবে না। তো এখানে আমি আরামসে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এখানে যেই পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে, তো আমি এখানে তারপরে কচুর শাকগুলো দিয়ে দিব। আর আমি আগে দিয়েই ছোলা কিন্তু সিদ্ধ করে রেখেছি। আপনারা কচুর সাথেও সিদ্ধ করতে পারেন বা আলাদা করেও সিদ্ধ করে রাখতে পারেন। আমি এখানে আগে দিয়েই ছোলা একটু সিদ্ধ করে রেখেছি, কেন কি কোনো সময় অনেকবার এমন হয় কি কচুর শাক সিদ্ধ হয়ে যায় কিন্তু ছোলা অমনি থাকে, এই জন্য আমি একটু কুকারে সিটি মেরে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন ছিলকা নেই, এটা একদম ভাববে না কি আমি এখানে ছোলার ডাল দিয়েছি।
যে ছোলা আছে ওইটার আমি ছিলকা সব ছাড়িয়ে নিয়েছি। একটু বেশি সিটি লাগালে আর হাত দিয়ে ঘষে দিলে সব ছিলকা বেরিয়ে যায়। এই জন্য আমাকে ছিলকা একদম ভাল লাগে না, যে ছোলার ছিলকাগুলো হয়, তাই জন্য একটু আমি হাত দিয়ে ডলে নিই, সব ছিলকা বেরিয়ে গেছে। এরপরে আমি এখানে পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ আর দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের হিসাবে ঝাল আর নুন কম বেশি করতে পারেন। আমাদের ঘরে একটু বেশি ঝাল খায় আর লঙ্কাগুলো খুব ঝাল, তাই জন্য আমি একটু দুটোই লঙ্কা দিয়েছি আর শুকনো লঙ্কা তো দিয়েছি। এই জন্য আপনারা আপনাদের হিসাবে লবণ আর লঙ্কা যেমনি আপনারা ঝাল খান ওই হিসাবে নিয়ে নিন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কচুর শাক অনেকটা হয়ে এসছে, অনেকটা রঙও চেঞ্জ হয়ে গেছে। এগুলোকে ভালো করে এখন আমাকে নাড়চাড় করে ভালো করে সব মিক্স করে নিতে হবে, যাতে সব জায়গায় ভালো করে লবণ লেগে যায়। নাহলে এমন হয় কি কোথাও কোথাও বেশি লবণ হয়ে যায়, কোথাও কোথাও কম লবণ হয়ে যাবে। এই জন্য আমি ভালো করে এটাকে নাড়চাড় করে নিচ্ছি। আর এটা যত বেশি আপনি মানে শুকো শুকো করবে অত ভালো লাগবে। তারপরে এখানে হয়ে আসবার পরে এখানে আমি পরিমাণ মতন চিনি দিয়ে নিচ্ছি। চিনি দিলে কচুর শাকের টেস্ট আরও বেড়ে যায়। আমি আরেকটা রেসিপি শেয়ার করে রেখেছি, সে হচ্ছে কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে, ওটাও খেতে বহুত টেস্টি হয়। তো আপনারা নিরামিষও রাঁধতে পারেন, যেমনি কচুর শাক ছোলা দিয়ে, আর এটার মধ্যে আপনারা নারকোল কুড়াও দিতে পারেন, বহুত ভালো লাগে। আর এত আপনারা কচুর শাক ইলিশ মাছ দিয়েও রাঁধতে পারেন। আমি ডিসক্রিপশানে দিয়ে দিব লিঙ্ক, আপনারা চেক করে নেবেন। তো এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখছেন কি সুন্দর আমার কচুর শাক হয়ে আসছে। তো এখানে কচুর শাক হয়েই এসছে প্রায় বলতে গেলে। তো তারপরে আপনাদেরকে যদি আমার এই চ্যানেলটা ভালো লাগে, আমার রেসিপি ভালো লাগে, তো প্লিজ আমার চ্যানেলকে share, like, comment and subscribe করবেন। তো আপনাদের সাথে সব কিছু কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আমার এখানে কচুর শাক রেডি। তো এটা গরম ভাতের সাথে খেতে যা দুর্দান্ত লাগে, বহুত টেস্ট লাগে খেতে। তো আপনাদেরকে যদি এই রেসিপিটা ভালো লাগে তো প্লিজ প্লিজ সাপোর্ট করবেন। Thank you. আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো থাকবেন।